নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি বরবটি দিয়ে তৈরি একটি রেসিপি। রুটি পরোটার সাথে জলখাবারে বা রাতের ডিনারে বানিয়ে নিতে পারেন বরবটির এই রেসিপিটি। এইভাবে বরবটির এরকম চটপটা রেসিপি আগে কখনো ট্রাই করেছেন কি? একবার এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন। কড়াইতে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। আর তারপরে একটুখানি বেশ তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, সেই সময় দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নেওয়া পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটুখানি কুচিয়ে নিয়ে দিয়েছি। খুব মিহি করে কুচিয়ে নিয়ে নিই। এইভাবে কুচিয়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেব একটু পেঁয়াজের রং ধরে আসা অবধি। দেখুন পেঁয়াজটায় একটু রং ধরে এসেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বরবটি। এখানে আমি 250 গ্রাম বরবটি ব্যবহার করেছি। এরকম ছোট ছোট করেই বরবটিগুলোকে কেটে নিয়েছি। তারপরে ভালো করে আবার পেঁয়াজের সাথে বরবটিটাকেও আমরা ভেজে নিচ্ছি। বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণই চটপটা এই রেসিপিটি। একটুখানি নুন আন্দাজ মতো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আর এই পেঁয়াজ আর বরবটিটাকে ভেজে নেব। হাফ চামচ মতো একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, আন্দাজ মতো নুনও দিয়ে দিয়েছি। একটু মিশিয়ে নিয়ে তারপরে আমরা এই পেঁয়াজ আর বরবটিটা একসাথেই একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে বরবটিটা একটু সিদ্ধ হয়ে আসে। মিনিট তিনেক একটুখানি আমরা রান্না করে নেব, এর ফলে বরবটিটা সিদ্ধ হয়ে আসবে। দেখুন এখন এটা কালারটা দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এইখানে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি আমি এখানে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের। এখানে আমি টমেটো কিন্তু চাইলে আপনারা টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, তবে টমেটো কুচি ব্যবহার করেছি এখানে আমি। টমেটোটা গলে আসা অবধি একটু এটাকে রান্না করে নেব। মশলার মধ্যে এখানে আমি ব্যবহার করেছি ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই টমেটোগুলোকে একটু এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমরা একটু মিশিয়ে নিলাম। তারপরে আবারও এখানে ঢাকা দিয়ে দেব যাতে টমেটোটা গলে যায়। 2 মিনিট মতো আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেবো। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। বেশ খানিকটা রসুনের কোয়া নিয়েছি, এখানে আমি 10 কোয়া মতো রসুন নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। আর নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা যতটা পরিমাণ মেশাতে পারবেন ততই ভালো। আমি এখানে হাফ কাপের থেকেও একটু কম ধনে পাতা দিয়েছি। এবারে এর একটা পেস্ট বানাবো, সেটা কিন্তু জল দিয়ে বানাবো, মানে জল মেশাবো না, এমনি এটাকে বেটে নেব। একটা বেশ দানাদার পেস্ট হবে। আর এদিকে এখানে আমাদের এই বরবটি টমেটো সব কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমরা এই পেস্ট যেটা বানিয়েছি সেটা দিয়ে দেব। দেখুন রসুন আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধু কালারের জন্যই ব্যবহার করেছি, আর বেশ সুন্দর গন্ধ আসে সেই জন্য।
এবার এই মশলাটা, বাটা মশলাটা ভালো করে এর সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে প্রথমে মিশিয়ে দিলাম। আর যেহেতু সব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তাই খুব বেশি পরিমাণে এখানে আর জল দেওয়ার দরকার নেই। ওই মশলার বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। অল্প পরিমাণে জল দেবো যাতে এগুলো একটু ডুবে থাকে সেই মতো। তারপরে একটু ফুটিয়ে নেবো, তাহলে মশলাটাও কষানো হয়ে যাবে, যে মশলাটা বাটাটা আমরা পরে ইউজ করলাম। 3 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে তারপরে এই জলটাও একটু টেনে আসবে, যেটুকু জল আমরা এক্সট্রা মিশিয়েছি জলটাও টেনে আসবে, মশলাটাও কষানো হয়ে যাবে। তারপরে একদম শেষের পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলেই কিন্তু আমাদের এই বরবটির রেসিপিটি তৈরি হয়ে যায়। ভীষণই চটপটা হয় আর একটু ভিন্ন স্বাদের রেসিপি, রুটির সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটু অন্যরকম মশলা ব্যবহার করে এই রান্না করেছি, সেটা দেখুন এইভাবে এবার সার্ভ করে দিলাম। এইভাবে বরবটি রেসিপি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করে দিলাম।